দুষ্টু কোকিল ডাকে রে।
মনে বাঁশি বাজে রে।
‘তুফান’ সিনেমায় কনার গাওয়া ট্রেন্ডিং গান ‘দুষ্টু কোকিলের প্রশংসা করে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন কণ্ঠশিল্পী রুনা লায়লা। সেখানে কনাকে পরের গানের জন্য শুভকামনাও জানিয়েছেন উপমহাদেশের জীবন্ত কিংবদন্তিতুল্য এই গায়িকা। ১৫ জুলাই রাতে ফেসবুকে রুনা লায়লা এক স্ট্যাটাসের মাধ্যমে জানিয়েছেন, কয়েকদিন আগেই ‘তুফান’ সিনেমাটি তিনি দেখেছেন। ছবির নির্মাণ ও শাকিব খানের প্রশংসা করে গায়িকা বলেন, ছবির দুটো গানের কম্পোজিশন, গায়কী ও দৃশ্যায়ন অত্যন্ত ভালো হয়েছে। দুটো গানই বেশ ভালো হয়েছে। তবে আমার বেশি ভালো লেগেছে ‘দুষ্টু কোকিল’। সুরটা আকর্ষণীয় আর কনা গেয়েছেও দারুণ। পরের কাজের জন্য ওকে শুভকামনা জানাই।
ভালোবাসার নামে কেন করো শুধুই ছলনা।
রুনা লায়লার এমন পোস্টে ভীষণ অনুপ্রাণিত হয়েছেন দিলশাদ নাহার কনা। ওই পোস্টের মন্তব্যে তিনি লিখেছেন, আমার সমগ্র জীবনের অর্জন। গানের সুরকার কলকাতার আকাশ সেনও সেখানে মন্তব্য করে ধন্যবাদ জানিয়েছেন কণ্ঠশিল্পী রুনা লায়লাকে। রুনা লায়লার মতো খ্যাতিমান একজন শিল্পীর প্রশংসায় কেমন লাগছে জানতে চাইলে কনা বলেন, রুনা ম্যাম আমার আইডল। তার কাছ থেকে এমন প্রশংসা পেয়ে খুবই অনুপ্রাণিত হয়েছি। তার দোয়া এবং ভালোবাসা আমার সঙ্গীত জীবনকে সমৃদ্ধ করবে, সামনে এগিয়ে যেতে সহযোগিতা করবে। ঈদুল আজহায় মুক্তি পাওয়া ‘তুফান’ সিনেমার ‘দুষ্টু কোকিল’ গানটি বিশেষভাবে শ্রোতাপ্রিয় হয়ে উঠেছে। এর আগে ইমরানের সঙ্গে দ্বৈত কণ্ঠে কনার গাওয়া দিল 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 গানটিও ভীষণ জনপ্রিয়তা পায়। তার স্বীকৃতি হিসেবে এরই মধ্যে জাতীয় চলচ্চিত্র পুরস্কারও পেয়েছেন সঙ্গীতশিল্পী কনা।